পাশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই মাগো আমার বলা কাজলা দিদি কই পুকুর ধারে লেবুর তলে থোকায় জোনাক জলে ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই মাগো আমার কোলের কাছে কাজলা দিদি কই সেদিন হতে কেন মার দিদিরে না ডাকো দিদির কথায় আচল দিয়ে মুখটি কেন ঢাকো খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন ও ঘর থেকে কেন মার দিদি আসে নাকো আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো বল না দিদি কোথায় গেছে আসবে আবার কবে কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে দিদির মতো ফাঁকি দিয়ে আমিও যদি লুকায় গিয়ে তুমি তখন একলা ঘরে কেমন করে রবে আমিও নাই দিদিও নাই কেমন মজা হবে ভুই চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল মারাসনে মা পুকুর থেকে আনবি যখন জল ডালিম গাছের ফাঁকে ফাঁকে বুলবুলিটা লুকিয়ে থাকে উড়িয়ে তুমি দিও না মা ছিঁড়তে গিয়ে ফল দিদি যখন শুনবে এসে বলবে কি মা বল মাথার উপর চাঁদ উঠেছে ওই এমন সময় মাগো আমার কাজলা দিতে কই লেবুর তলে পুকুর পাড়ে ঝিঝিটাকে ছোপে ছাড়ে ফুলের গন্ধে ঘুম আসে না তাই তো জেগে রই রাত্রি হলো মাগো আমার কাজলা দিদি কই